এজন্য প্রিয় নবীজি বলছেন, রোজা আসলে তুমি স্পেশাল মনে রাখবা, তোমাকে অন্য যে কোনো মাসের তুলনায় এ মাসে ধৈর্যের প্র্যাকটিস করতে হবে বেশি।
এজন্য প্রিয় নবীজি বলছেন, রোজা আসলে স্পেশাল মনে রাখবা, তোমাকে অন্য যে কোনো মাসের তুলনায় ধৈর্যের করতে হবে বেশি।
তাই কেউ যদি তোমার সাথে ঝগড়া করে, তোমাকে গালি দেয়, ফাইনসাবাহু আহাদুন, কেউ যদি গালি দেয়, আও কাতালাহু, ও শুধু গালি না, হে মারতে আইছে,
তোমার সাথে ঝগড়া করে, তোমাকে গালি দেয়, কেউ যদি গালি দেয়, মারতে আইছে,
যদি এটাও করে তুমি কি বলবা?
এটাও করে, তুমি কি বলবা?
ফালিয়াকুল, সে যেন বলে দেয়, ইন্নী মুরউন সাইম, ভাই আমি আজকে মারামারি করবো না, ঝগড়াও করবো না, যা মন চায় আপনি কইয়া যান গা, মন চাইলে তিনটা কিল মেরে যান।
ফালিয়াকুল, সে যেন বলে দেয়, ভাই আমি আজকে হয়ে যান গা,
সে বলে দেবে আমি একজন রোজাদার, আমি কিন্তু আপনার সাথে আজকে ঝগড়া করতে রাজি নই।
সে বলে দেবে আমি একজন রোজাদার, আমি কিন্তু আপনার সাথে ঝগড়া করতে।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে
আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে
সূরাতুল কাহফের
সূরাতুল কাহফের
103 এবং 104 দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
103 এবং 104 দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত
একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি।
একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি।
আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা।
কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা।
হে প্রিয় নবী, আপনি বলুন,
হে প্রিয় নবী, আপনি বলুন,
আমি কি তোমাদেরকে এমন কিছু মানুষের সংবাদ দেব নাকি যে মানুষগুলো আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত?
আমি কি তোমাদেরকে এমন কিছু মানুষের সংবাদ দেব নাকি যে মানুষগুলো আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত?
আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া,
আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া,
যাদের আমলগুলো দুনিয়াতে হারিয়ে গেছে,
যাদের আমলগুলো দুনিয়াতে হারিয়ে গেছে,
এমন মানুষের খবর দেব নাকি
এমন মানুষের খবর দেব নাকি
যাদের আমলগুলো আল্লাহ পর্যন্ত পৌঁছে না, দল্লা হারিয়ে যায়, আমল তারা করেছে কিন্তু কবুল হয় না।
যাদের আমলগুলো আল্লাহ পর্যন্ত পৌঁছে না, হারিয়ে যায়, আমল তারা করেছে কিন্তু কবুল হয় না।
আমি এমন মানুষের খবর দেব নাকি?
আমি এমন মানুষের খবর দেব নাকি?
আপনি উম্মাদকে প্রশ্ন করুন, জিজ্ঞাসা করুন, তাদের খবর জানার প্রয়োজন উম্মতের আছে কিনা?
আপনি উম্মতকে প্রশ্ন করুন, জিজ্ঞাসা করুন, তাদের খবর জানার প্রয়োজন উম্মতের আছে কিনা।
যারা আমল করলো অথচ আমলগুলো বাতিল,
যারা আমল করলো অথচ আমলগুলো বাতিল,
ওয়াহুম ইয়াহসাবুন, অথচ তারা ধারণা করছে, আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো আমল করে চলছে।
ওয়াহুম ইয়াহসাবুন, অথচ তারা ধারণা করছে, আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো আমল করে চলছে,
তাদের আমল যে হারিয়ে গেল এটা তারা টের পায় না, বুঝেই না।
তাদের আমল যে হারিয়ে গেল এটা তারা টের পায় না, বুঝেই না।
অথচ তারা আমল করে, কষ্ট করছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে, কিন্তু এগুলো বাতিল।
অথচ তারা আমল করে, কষ্ট করছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে, এগুলো বাতিল।
হে নবী, আপনি বলুন তাদের খবর দেব নাকি?
হে নবী, আপনি তাদের খবর দেব নাকি?
ওদের খবর জানা দরকার আসেনি?
ওদের খবর জানা দরকার আছে নি?
কারণ যদি সে তালিকা আপনি থাকেন,
কারণ যদি সে তালিকা আপনি থাকেন,
আল্লাহর সামনে গিয়ে দেখবেন আমল খালি,
আল্লাহর সামনে গিয়ে দেখবেন আমল খালি,
অথচ আপনি আমল করেছেন,
অথচ আপনি আমল করেছেন,
কিন্তু নেকের পাল্লা শূন্য।
কিন্তু নেকের পাল্লা শূন্য।
সেদিন যাইয়া টের পাইলেন।
সেদিন যাইয়া টের পাইলেন,
এবার সেদিন টের পাওয়ার পরে আল্লাহ আবার দুনিয়ায় পাঠাবে, নতুন করে আমল করে মরবেন, ঠিক না?
এবার সেদিন টের পাওয়ার পরে আল্লাহ আবার দুনিয়া পাঠাবে, নতুন করে আমল করে না,
কোনো সুযোগ আছে?
কোন সুযোগ আছে?
তাহলে সেদিন টের পাইয়া কোনো লাভ নেই।
সেদিন টের পাইয়া কোনো লাভ নেই।
যে আয়াতে কারিমা দুটি পড়লাম, নাজিল হলো 1400 বছর আগে।
যে আয়াতে কারিমা দুটি পড়লাম, নাযিল হলো 1400 বছর আগে।
এই আয়াতে কারিমা দুটি দ্বারা বোঝা যায় নেক আমল করেছে কবুল হয় নাই, এমন লোক রাসূলুল্লাহর জামানাতেও ছিল।
এই আয়াতে কারিমা দুটি দ্বারা বোঝা যায় নেক আমল কবুল হয় নাই, এমন লোক রাসূলুল্লাহর জামানাতেও ছিল।
তাই আল্লাহ এই দুই আয়াত তখন নাজিল করছে।
তাই আল্লাহ এই দুই আয়াত তখন নাযিল করছে।
আরবের মুশরিকরা কাপড় খুলে হজের সময় কাবা তাওয়াফ করত।
আরবের মুশরিকরা কাপড় খুলে হজের সময় কাবা তাওয়াফ করত।
কাবা তাওয়াফ করা কি ইবাদতের কাজ নয়?
কাবা তাওয়াফ করা কি ইবাদতের কাজ নয়?
হজ করা কি সওয়াব নয়?
হজ করা কি সওয়াব নয়?
মক্কায় হজ করত। আপনারা জেনে থাকবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেন মক্কায়,
আপনারা জেনে থাকবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেন মক্কায়,
আর মক্কার লোকেরা কোনোভাবে রাসূলকে যখন ঠেকাতে পারে নাই, 3 বছর জেলে পর্যন্ত বন্দী রাখলো, তারপরও তিনি দাওয়াতি কাজ থেকে বিরত হন নাই।
আর মক্কার লোকেরা কোনোভাবে রাসূলকে যখন ঠেকাতে পারে নাই, 3 বছর জেলে পর্যন্ত বন্দী রাখলো, তারপরও তিনি দাওয়াতি কাজ থেকে বিরত হন নাই, বের হয়ে আবার দাওয়াতি কাজ শুরু করলেন।
জেল থেকে বের হয়ে আবার দাওয়াতি কাজ শুরু করলেন। তখন মক্কার লোকেরা তারা সিদ্ধান্ত নিল, মুহাম্মাদের কোরআন শোনা যাবে না, তার কথাবার্তা শোনা যাবে না, আইন করো।
মক্কার লোকেরা তারা সিদ্ধান্ত নিল, মুহাম্মাদের কোরআন শোনা যাবে না, তার কথাবার্তা শোনা যাবে না, আইন করো।
দারুন নাদওয়াতে সিদ্ধান্ত নিল।
দারুণ নাদওয়াতে সিদ্ধান্ত নিল, মক্কার সংসদ ভবনের নাম ছিল দারুন নাদওয়া।
মক্কার সংসদ ভবনের নাম ছিল দারুন নাদওয়া। সিদ্ধান্ত কি নিয়েছে রাসূল জানে না, কারণ তিনি তো দারুন নাদওয়াতে ঢোকার কোনো সুযোগ তারা তাকে দেয় নাই।
সিদ্ধান্ত কি নিয়েছে রাসূল জানে না, কারণ তিনি তো দারুণ নাদওয়াতে ঢোকার কোনো সুযোগ তারা তাকে দেয় নাই।
তাদের সিদ্ধান্ত আল্লাহ তাআলা কোরআন নাজিল করে রাসূলকে জানাইলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন।
তাদের সিদ্ধান্ত আল্লাহ তাআলা কোরআন নাযিল করে রাসূলকে জানাইলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন।
কাফেররা ঘোষণা করলো, এই কোরআন তোমরা শুনতে যেও না,
কাফেররা ঘোষণা করলো, এই কোরআন তোমরা শুনতে যেও না,
ওয়ালগাউ ফীহি, এবং তোমরা কোরআন যেখানে তেলাওয়াত হবে সেখানে গন্ডগোল লাগাইয়া দাও,
ওয়ালগাউ ফীহি, এবং তোমরা তেলাওয়াত হবে সেখানে গন্ডগোল লাগাইয়া দাও,
লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা থাকবে বিজয়ী।
লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা থাকবে বিজয়ী।
আর মুহাম্মদ যদি কোরআন শোনাতে পারে, মানুষ শোনে, তাহলে মুহাম্মদ হয়ে যাবে বিজয়ী।
আর মুহাম্মদ যদি কোরআন শোনাতে পারে, মানুষ শোনে, তাহলে মুহাম্মদ হয়ে যাবে বিজয়ী।
তাকে ঠেকাতে হলে কোরআন শোনা বন্ধ করতেই হবে।
ঠেকাতে হলে কোরআন শোনা বন্ধ করতেই হবে।
এরপরে তারা সিদ্ধান্ত নিল, আচ্ছা মক্কার লোকেরা না হয় মুহাম্মাদের কোরআন শুনল না, আমাদের আইনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করলো, কিন্তু হজের মৌসুমে যারা হজ করতে বাহির থেকে আসে তারা যদি আবার শোনে,
তারা সিদ্ধান্ত নিল, লোকেরা না হয় মুহাম্মাদের কোরআন শুনল না, আমাদের আইনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করলো, যারা হজ করতে বাহির থেকে আসে তারা যদি আবার শোনে,
তাহলে তো তারা আবার ইমানদার হয়ে যাবে, সংগঠিত হবে মুসিবত।
তাহলে তারা আবার ইমানদার হয়ে যাবে, সংগঠিত হবে মুসিবত।
তাই হজের মৌসুমে কাবার ঢুকার যে রাস্তাগুলো ছিল, পাহাড়ের সিপায় রাস্তা, ওই রাস্তায় তারা লোক দাঁড় করাইয়া দিত।
তাই হজের মৌসুমে কাবার ঢোকার যে রাস্তাগুলো ছিল, পাহাড়ের সিপায় রাস্তা, ওই রাস্তায় তারা লোক দাঁড় করাইয়া দিত।
আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নামে একজন পাগল, নাউজুবিল্লাহ, আমাদের মক্কায় আছে, সে কিছু বলতে চাইলে তোমরা শুনতে যেও।
আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদের মক্কায় আছে, বলতে চাইলে তোমরা শুনতে যেও।
এটাকে আপনারা শুনছেন আগে?
এটা কি আপনারা শুনছেন আগে?
শুনছেন। কাফেররা যে রাসূলের বিরুদ্ধে হজের মৌসুমে প্রচারণা করতো, শুনছেন?
কাফেররা যে রাসূলের বিরুদ্ধে হজের মৌসুমে প্রচারণা করতো, শুনছেন?
কোন মৌসুমে?
কোন মৌসুমে?
কথা বলেন, কোন মৌসুমে?
কথা বলেন, কোন মৌসুমে?
তাইলে হজ ছিল কিনা?
হজ ছিল কিনা?
তো যারা হজ করতে আইছিল তারা কি মোমেন না কাফের?
যারা হজ করতে আইছিল তারা কি মোমেন না কাফের?
মোমেন হইলে কাফর খুলতো, হইলে কাবা তাওয়াফ করতো।
মোমেন হইলে কাফের, হইলে কাবা তাওয়াফ করতো।
তার মোমেন হলে রাসূল দাওয়াত দেবে কেন?
তার মোমেন হলে রাসূল তারা তো আগে মোমেন।
তারা তো আগে মোমেন। তাহলে ওই সময় রাসূল তো মক্কার বাহিরে দাওয়াতি কাজ করেনি নাই, উনার দাওয়াত তখনও মক্কা কেন্দ্রিক।
ওই সময় রাসূল মক্কার বাহিরে দাওয়াতি কাজ করেনি নাই, ওনার দাওয়াত তখনও মক্কা কেন্দ্রিক।
বাহির থেকে যারা আসতো তারা যদি শুনে ফেলে, তারা যদি আবার মোমেন হয়ে যায়, তাহলে এবার বলেন তারা কি মোমেন ছিল?
বাহির থেকে যারা আসতো তারা যদি শুনে ফেলে, তারা যদি আবার মুমিন হয়ে যায়, তাহলে এবার তারা কি ছিল?
কিন্তু মক্কায় এসছে কেন?
মক্কায় এসছে কেন?
তাহলে কাফেররা হজ করত
কাফেররা হজ করতো।
এবং আল্লাহর নবীর দাওয়াত তারা শুনেছে, শুনে তো
দাওয়াত তারা শুনেছে, শুনে
তারা তিনবার আকাবায় শপথ নিয়েছে।
তারা আকাবায় শপথ নিয়েছে।
ইয়াসরাব থেকে আগমনকারী মুসলমান 14 জন মানুষ,
ইয়াসরাব থেকে আগমনকারী মুসলমান 14 জন মানুষ,
প্রথম আকাবায় 6 জন, পরের আকাবায় 14 জন, পরের আকাবায় ঈমান আনলো 72 জন।
প্রথম আকাবায় 6 জন, পরের আকাবায় 14 জন, পরের আকাবায় ঈমান আনলো 72 জন।
তারা হজ করতে মক্কায় আসছে, এসে তারা প্রিয় নবীর দাওয়াতে কনভিন্স হয়েছে।
তারা হজ করতে মক্কায় আসছে, এসে তারা প্রিয় নবীর দাওয়াতে কনভিন্স হয়েছে।
আকাবার শপথ, নাম শুনেছেন না?
আকাবার শপথ, নাম শুনেছেন?
আকাবার শপথ।
আকাবার শপথ।
প্রথম আকাবায় 6 জন, পরের আকাবায় 14 জন, তারপরের আকাবায় 72 জন।
প্রথম আকাবায় 6 জন, পরের আকাবায় 14 জন, পরের আকাবায় 72।
ঐতিহাসিকদের মাঝে সংখ্যা নিয়ে কথাবার্তার একটু ভিন্নতা আছে, থাকতে পারে।
ঐতিহাসিকদের মাঝে সংখ্যা নিয়ে কথাবার্তার একটু ভিন্নতা আছে, থাকতে পারে।
এবার বলুন তো, যারা হজ করার জন্য মক্কায় আসছে, মক্কার কাফেরগুলো এই যে নেকামল করলো, হজের কারণে আমল নামায় সওয়াব হয়েছে কয়টা?
এবার বলুন তো, যারা হজ করার জন্য মক্কায় আসছে, মক্কার কাফেরগুলো এই যে নেক আমল করলো, হজের কারণে আমল নামায় সওয়াব হয়েছে কয়টা?
আপনাদের এই বাজারে হিন্দু আসেনি?
আপনাদের এই বাজারে হিন্দু আছে, তাদের দোকানে বিক্রি গেলে কি ভিক্ষা দেয় না?
তাদের দোকানে ভিক্ষুক গেলে কি ভিক্ষা দেয় না? আমল নামায় সওয়াব হয় কয়টা?
সওয়াব হয় কয়টা?
নেকামল করছেন আর সওয়াব পেয়ে গেছেন, এটা ভাবার কোনো কারণ।
নেক আমল করছেন আর সওয়াব পেয়ে গেছেন, এটা ভাবার কোনো কারণ।
রাসূলুল্লাহর জামানায় যদি এমন মানুষ থাকে যারা নেকামল করত কিন্তু আমলগুলো বাতিল, হারিয়ে গেছে।
রাসূলুল্লাহর জামানায় যদি এমন মানুষ থাকে যারা নেক আমল করত, আমলগুলো বাতিল, হারিয়ে গেছে।
আজকের জামানায় এমন মানুষের সংখ্যা বেড়েছে না কমেছে?
আজকের জামানায় এমন মানুষের সংখ্যা বেড়েছে না কমেছে?
নিঃসন্দেহে বেড়েছে।
নিঃসন্দেহে বেড়েছে।
আমাদের দেশে কাদিয়ানি নামে একটা সম্প্রদায় আছে, নাম শুনছেন?
আমাদের দেশে কাদিয়ানি নামে একটা সম্প্রদায় আছে, নাম শুনছেন?
কাদিয়ানিদের মসজিদ আছে না নেই?
কাদিয়ানীদের মসজিদ আছে না নেই?
ওই মসজিদে কি নামাজ হয় নাকি মূর্তি পূজা হয়?
মসজিদে কি নামাজ হয় নাকি মূর্তি পূজা হয়?
মূর্তি পূজা হয়।
মূর্তি পূজা হয়।
একামত আছে, নামাজে আজান আছে, ইমাম আছে, মুয়াজ্জিন।
একামত আছে, নামাজে আজান আছে, ইমাম আছে, মুয়াজ্জিন।
ওদের আমল নামায় যে নামাজের সওয়াব কাদিয়ানি কয়টা পায়?
ওদের আমল নামায় যে নামাজের সওয়াব কাদিয়ানি কয়টা পায়?
কাদিয়ানিরা মোমেন না কাফের?
কাদিয়ানিরা মোমেন না কাফের?
আমল করলো কিন্তু সব বাদ।
আমল করলো কিন্তু সব বাদ।
মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দেয়, আবার দরবারে যাইয়া পীরের পায়ে সেজদা দেয়, এমন নামাজি বাংলাদেশে আছে না নাই?
মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দেয়, আবার দরবারে যাইয়া পীরের পায়ে সেজদা দেয়। এমন নামাজি বাংলাদেশে আছে না নাই?
পীরের পায়ে যে সেজদা দিল লোকটা মোমেন না মুশরিক?
পীরের পায়ে যে সেজদা দিল মোমেন না মুশরিক?
তো হে যে নামাজ পড়ে সওয়াব পাবে কয়টা?
যে নামাজ পড়ে সওয়াব পাবে কয়টা?
অনেক ঝামেলা, অনেক প্রবলেম।
অনেক ঝামেলা, অনেক প্রবলেম।
এই রমজান মাসে রোজা রাখছে, আবার সুদ খায়, রোজা রেখে গোশ খায়, রোজা রেখে মালে বেজাল দেয়, রোজা রেখে ওজনে কম দেয়, রোজা রেখে হাজার রকমের অন্যায় করছে।
এই রমজান মাসে রোজা রাখছে, আবার সুদ খায়, রোজা রেখে গোশ খায়, রোজা রেখে মালে বেজাল দেয়, রোজা রেখে ওজনে কম দেয়, রোজা রেখে হাজার রকমের অন্যায় করছে।
এমন দু চারজন রোজাওয়ালা আছে না নাই?
এমন রোজাওয়ালা আছে না নাই?
তার রোজা কবুল হয়?
তার রোজা কবুল হয়?
قال النبي صلى الله عليه وسلم كم من صائم ليس له من صيامه إلا الظمأ وكم من قائم ليس له من قيامه إلا السهر।
قال النبي صلى الله عليه وسلم كم من صائم ليس له من صيامه إلا الظمأ وكم من قائم ليس له من قيامه إلا السحر।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন অসংখ্য রোজাওয়ালা থাকবে যাদের রোজা শুধুমাত্র উপবাস, এটা রোজাই না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন অসংখ্য রোজাওয়ালা থাকবে যাদের রোজা শুধুমাত্র উপবাস, এটা রোজাই না।
কাম্মিন শব্দের ঢং খুবই সিগনিফিক্যান্ট।
কাম্মিন শব্দের ঢং খুবই সিগনিফিক্যান্ট।
কাম্মিন
কাম্মিন
এই শব্দটা আরবি যারা গ্রামার পড়ছেন কম বেশি সবাই শুনেছেন, চিনেন।
এই শব্দটা আরবি যারা গ্রামার সবাই শুনেছেন, চিনেন।
এই কাম হলো দুই প্রকার, একটাকে বলে কাম ইস্তেফহামিয়া, আরেকটাকে বলে কাম খবরিয়া।
এই কাম হলো দুই প্রকার, একটাকে বলে কাম ইস্তিফহামিয়া, আরেকটাকে বলে কাম খবরিয়া।
কাম যখন প্রশ্নবোধক হয়
কাম যখন প্রশ্নবোধক হয়
তখন তার অর্থ একরকম, আর কাম যখন খবরের জন্য আসে তখন তার অর্থ হয় আরেক রকম।
তখন তার অর্থ একরকম, আর কাম যখন খবরের জন্য আসে তখন তার অর্থ হয় আরেক।
যেমন কাম দিরহামান ইনদাক, আপনাকে প্রশ্ন করা হলো আপনার কাছে কত টাকা আছে, তা আপনি বলবেন যে আমার কাছে 1000 টাকা আছে।
যেমন কাম দিরহামান ইনদাক, আপনাকে প্রশ্ন করা হলো আপনার কাছে কত টাকা আছে, আপনি বলবেন যে আমার কাছে 1000 টাকা আছে।
এই হলো একরকম।
এই হলো একরকম।
আর কোন পয়সাওয়ালা ছেলে যদি বলে কাম মিন দিরহামিন আনফাকতুহু, এখানেও দেরহাম শব্দটা আছে, কিন্তু শব্দের ঢংটা, স্টাইলটা চেঞ্জ।
আর কোন পয়সাওয়ালা ছেলে যদি বলে কাম মিন দিরহামিন আনফাকতুহু, এখানেও দেরহাম শব্দটা আছে, কিন্তু শব্দের ঢংটা, স্টাইলটা চেঞ্জ।
ওখানে ছিল কাম দিরহামান ইনদাক, আর এখানে কাম মিন দিরহামিন আনফাকতুহু।
ওখানে ছিল কাম দিরহামান ইনদাক, আর এখানে কাম মিন দিরহামিন আনফাকতুহু।
কামের পরে যখন মিন শব্দ আসে তখন তার বাংলা অর্থ দাঁড়ায় বেহিসাব, অগণিত।
কামের মিন শব্দ আসে তখন তার বাংলা অর্থ দাঁড়ায় বেহিসাব, অগণিত।
কোটিপতি ছেলে বলল কাম মিন দিরহামিন আনফাকতু, বাংলা অর্থ দাঁড়াবে আমি অগণিত টাকা খরচ করেছি।
ছেলে বলল কাম মিন দিরহামিন আনফাকতু, বাংলা অর্থ দাঁড়াবে আমি অগণিত টাকা খরচ করেছি।
যদি বলে কাম মিন মালাকিন ফিস সামা, অর্থ দাঁড়াবে আকাশে ফেরেশতার সংখ্যা অগণিত।
যদি বলে কাম মিন মালাকিন ফিস সামা, অর্থ দাঁড়াবে আকাশে ফেরেশতার সংখ্যা অগণিত।
ফেরেশতার সংখ্যা কত এটা কি গণে শেষ করা যাবে?
ফেরেশতার সংখ্যা কত শেষ করা যাবে?
তো কাম মিন সাইম, একই স্টাইলের শব্দ, এমন অগণিত রোজাওয়ালা থাকবে, লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামআ, তার রোজা রোজা নয় শুধুমাত্র উপবাস, এমন রোজাওয়ালার সংখ্যা নাকি অগণিত।
একই স্টাইলের শব্দ। এমন অগণিত রোজাওয়ালা থাকবে, লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামআ, রোজা রোজা নয় শুধুমাত্র উপবাস, এমন রোজাওয়ালার সংখ্যা নাকি অগণিত।
রোজা রেখেছে কিন্তু আল্লাহ তাকাইয়া দেখে এটা রোজা না, এটা ছিল ফাস্টিং।
রোজা রেখেছে কিন্তু আল্লাহ তাকায়া দেখে এটা রোজা না, এটা ছিল ফাস্টিং।
বউয়ের সাথে ঝগড়া কইরা সারাদিন না খাইয়া থাকে এমন হাজবেন্ড আসেনি?
বউয়ের সাথে ঝগড়া কইরা সারাদিন না খাইয়া থাকে হাজব্যান্ড আছে,
রোজার মাস আইলে কি ঝগড়া কমে না বাড়ে?
তাইলে কি ঝগড়া কমে না বাড়ে?
কি মনে হয়? আমি তো মসজিদে এসে দেখছি শুরুতেই ঝগড়া শুরু।
আমি তো মসজিদে এসে দেখছি শুরুতেই ঝগড়া শুরু।
হ্যাঁ, একজন ভাই উনি ভাবছেন যে তাফসির মাহফিল আইসা কোরআনের তাফসির শুনলে সওয়াব বেশি, অযথা গান গজল শুইনা সময় নষ্ট করবো কেন, বরং একটি আয়াত শুনলে প্রতি অক্ষরে 10 নেকি হইলে এক আয়াতে অনেক নেকি।
একজন ভাই উনি ভাবছেন যে তাফসীর মাহফিলে কোরআনের তাফসীর শুনলে সওয়াব বেশি, অযথা গান শুইনা সময় নষ্ট করবো কেন, বরং একটি আয়াত শুনলে প্রতি অক্ষরে 10 নেকি হইলে এক আয়াতে অনেক নেকি।
তো উনিও যে বলছে ইসলামী সঙ্গীত উনি অপছন্দ করে সেজন্য বলে নেই, বরং ভাবছে তাফসির মাহফিল আইসা হুজুর বয়ের এক কিসের গান, তাফসির শোনা দরকার।
উনিও যে বলছে ইসলামী সঙ্গীত অপছন্দ করে সেজন্য বলে নাই, বরং তাফসীর হুজুর বয়ের একটা কিসের গান, তাফসীর শোনা দরকার।
এই হল উনার দৃষ্টিভঙ্গি।
এই হলো ওনার দৃষ্টিভঙ্গি।
আর যিনি গাইবেন তিনি ভাবলেন যে ইসলামী সঙ্গীত ইসলামেরই অংশ,
আর গাইবেন তিনি ভাবলেন যে ইসলামী সঙ্গীত ইসলামেরই অংশ,
ইসলামী সংস্কৃতির ভিতরেও ইসলামী সঙ্গীত আছে, আছে না?
ইসলামী সংস্কৃতির ভিতরেও ইসলামী সঙ্গীত আছে, আছে না?
হাসান বিন সাবেত নামে রাসূলের একজন সাহাবী ছিলেন,
হাসান বিন সাবিত নামে রাসূলের একজন সাহাবী ছিলেন,
উনি কবিতা লিখতেন এবং কবিতা আবৃত্তি করতেন।
উনি কবিতা লিখতেন এবং কবিতা আবৃত্তি করতেন।
উনার গান শুনে, কবিতা শুনে প্রিয় নবী একদিন এত খুশি হলেন, নিজের গায়ের চাদরটা খুলে উনাকে হাদিয়া দিয়ে দিলেন, উপহার দিয়ে দিলেন।
উনার গান শুনে, কবিতা শুনে প্রিয় নবী এত খুশি হলেন নিজের গায়ের চাদরটা খুলে উনাকে হাদিয়া উপহার দিয়ে দিলেন।
এজন্য উনাকে বলা হয় শাইরুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের কবি হাসান বিন সাবিত।
এজন্য উনাকে বলা হয় শাইরুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের কবি হাসান বিন
তাহলে এই হাদিস দিয়ে বোঝা যায় ইসলামী সঙ্গীত শুনে রাসূল উপহার দিছে।
তাহলে হাদিস দিয়ে বোঝা যায় ইসলামী সঙ্গীত শুনে রাসূল উপহার দিচ্ছে।
এতে বোঝা যায় ইসলামী সঙ্গীতের মাঝেও একটি অনুপ্রেরণা।
এতে বোঝা যায় ইসলামী সঙ্গীতের মাধ্যমে
কবি নজরুলের সঙ্গীত শুনে তো অনেক সময় মন আনসান করে, লাফায়।
শুনে তো মন আনসান করে, লাফায়।
তাই আমার ভাই ভাবলেন যে আরে ইসলামী সঙ্গীত গামো না কেন, কিন্তু দুইজনের একটু মেজাজটা চড়া ছিল আর রোজার মাসে এটা নাকি হয়, কারণ এই যে দুইটা পর্যন্ত না খাইয়া আছে।
তাই আমার ভাই ভাবলেন যে ইসলামী সঙ্গীত গাবো না কেন, দুইজনের একটু মেজাজটা চড়া ছিল, রোজার মাসে এটা নাকি হয়, কারণ এই যে দুইটা পর্যন্ত না খাইয়া আছে।
এজন্যই তো প্রিয় নবীজি রোজার ব্যাপারে স্পেশাল বলছে,
এজন্যই তো প্রিয় রোজার ব্যাপারে স্পেশাল বলছে।
রমাদান হচ্ছে শাহরুস সাবর, এটা ধৈর্যের মাস।
রমাদান সাবর, এটা ধৈর্যের মাস।
কিসের মাস?
কিসের মাস?
হ্যাঁ, ওয়া ইন সাবাহু আহাদুন আও কাতালাহু ফালইয়াকুল ইন্নী মুরউন সাইম।
হ্যাঁ,
রোজার মাসে একটু ক্ষুধার কারণে খিটখিটে মেজাজ হতেই পারে, হওয়াটা অস্বাভাবিক নয়।
রোজার মাসে ক্ষুধার কারণে মেজাজ হতেই পারে, স্বাভাবিক নয়।
এমন ঘটনাও কিন্তু মাঝে মাঝে রোজাদারদের ঘটে যে সাহারি খাওয়ার সময় টের পায় নাই, সে যে মাগরিবের পরে একটু খাইছে, সাহারি খাইতে পারেনি।
এমন ঘটনাও কিন্তু মাঝে মাঝে রোজাদারদের ঘটে, সাহারি খাওয়ার সময় টের পায় নাই, মাগরিবের পরে একটু খাইছে, সাহারি খাইতে পারেনি, কিন্তু সাহারি না খাইলে কি রোজা মাফ নাকি?
কিন্তু সাহারি না খাইলে কি রোজা মাফ নাকি? কি মাসালা কি? সাহারি যেহেতু পারি না খাইতে, দিন সারাদিন খাবো নাকি?
মাসালা কি? সাহারি যেহেতু পারি না খাইতে সারাদিন খাবো নাকি?
মাসালা হলো আপনি সাহারি খাওয়া সুন্নাহ, যদি এটা ছুটেও যায় কিন্তু রোজা ভাঙ্গা যাবে না।
মাসালা হলো সাহারি খাওয়া সুন্নাহ, এটা ছুটেও যায় রোজা ভাঙা যাবে না।
এখন যদি দুনিয়ার দুইটা পর্যন্ত তিনটা পর্যন্ত বেড়া খাইয়া না খাইয়া থাকে সেই মাগরিব থেকে, তাহলে তো মেজাজ একটু চড়া হতেও পারে মাঝে মাঝে।
এখন যদি দুইটা পর্যন্ত তিনটা পর্যন্ত খাইয়া না খাইয়া থাকে সেই মাগরিব থেকে, তাহলে তো মেজাজ একটু হতেও পারে মাঝে মাঝে।
এজন্য প্রিয় নবীজি বলছেন, রোজা আসলে তুমি স্পেশাল মনে রাখবা, তোমাকে অন্য যে কোনো মাসের তুলনায় এ মাসে ধৈর্যের প্র্যাকটিস করতে হবে বেশি।
এই জন্য বলছেন রোজা আসলে স্পেশাল মনে রাখবা, মাসের তুলনায় ধৈর্যের করতে হবে বেশি।
তাই কেউ যদি তোমার সাথে ঝগড়া করে, তোমাকে গালি দেয়, ফাইনসাবাহু আহাদুন, কেউ যদি গালি দেয়, আও কাতালাহু, ও শুধু গালি না, হে মারতে আইছে,
তোমার সাথে ঝগড়া করে, তোমাকে গালি দেয়, কেউ যদি গালি দেয়, মারতে আইছে,
যদি এটাও করে তুমি কি বলবা?
এটাও করে, তুমি কি বলবা?
ফালিয়াকুল, সে যেন বলে দেয়, ইন্নী মুরউন সাইম, ভাই আমি আজকে মারামারি করবো না, ঝগড়াও করবো না, যা মন চায় আপনি কইয়া যান গা, মন চাইলে তিনটা কিল মেরে যান।
ফালিয়াকুল, সে যেন বলে দেয়, ভাই আমি আজকে হয়ে যান গা,
সে বলে দেবে আমি একজন রোজাদার, আমি কিন্তু আপনার সাথে আজকে ঝগড়া করতে রাজি নই।
সে বলে দেবে আমি একজন রোজাদার, আমি কিন্তু আপনার সাথে ঝগড়া করতে রাজি নই।
আমার প্রিয় ভাইরা, বলছিলাম যে রমাদান মাসে তাকওয়ার খেলাফ কাজ হয়, হারামের সাথে সম্পৃক্ত আছে, এমন মানুষের সংখ্যা কি এদেশে কম নাকি বেশি?
বলছিলাম যে রমাদান মাসে তাকওয়ার খেলাফ কাজ হয়, হারামের সাথে সম্পৃক্ত আছে, এমন মানুষের সংখ্যা কি এদেশে কম?
আল্লাহ তাকিয়ে দেখেন রোজা রেখেছে কিন্তু তাকওয়ার মানসিকতাটাই নাই।
আল্লাহ তাকিয়ে দেখেন রোজা রেখেছে কিন্তু তাকওয়ার মানসিকতাটাই নাই।
এমন রোজাওয়ালার রোজা আল্লাহ পর্যন্ত পৌঁছার কোনো সম্ভাবনাই নাই।
রোজাওয়ালার রোজা আল্লাহ পৌঁছার কোনো সম্ভাবনা নেই।
আমল করেছেন, আমল বাতিল।
আমল করেছেন, আমল বাতিল।
কারণ রোজার উদ্দেশ্য তো একটাই, রোজার দ্বিতীয় কোনো উদ্দেশ্যই নাই।
কারণ রোজার উদ্দেশ্য তো একটাই, রোজার উদ্দেশ্যই নাই।
লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো।
এছাড়া রোজার উদ্দেশ্য সম্বলিত কোরআনে দ্বিতীয় কোনো আয়াত আছে নাকি?
এছাড়া রোজার উদ্দেশ্য সম্বলিত কোরআনে দ্বিতীয় কোনো আয়াত আছে নাকি?
কেউ শুনেছেন?
কেউ শুনেছেন?
আমরা রোজা রাখবো কার নির্দেশে?
আমরা রোজা রাখবো কার নির্দেশে?
তো তিনি বলতেছেন আমি তোমাকে মুত্তাকি বানানোর জন্য রোজা ফরজ করেছি।
তো তিনি বলতেছেন আমি মুত্তাকি বানানোর জন্য রোজা ফরজ করেছি।
যে কোনো জিনিস উদ্দেশ্য পূরণে যখন ব্যর্থ হয় ওই জিনিসটা বাতিল হতে বাধ্য।
যে কোনো জিনিস ব্যর্থ হয় ওই জিনিসটা বাতিল হতে বাধ্য।
যেই কোনো জিনিস মনে রাখবেন,
যেই কোনো জিনিস মনে রাখবেন,
হাতঘড়ি যিনি বানাইছেন উদ্দেশ্য একটা, সময় দেখাবে।
হাত গড়ি যিনি বানাইছেন উদ্দেশ্য একটা, সময় দেখা।
আচ্ছা, এটা যদি সময় দেয়া বন্ধ করে, আমি মেকানিক দেখাইলাম, মেকানিক বলে যে হুজুর এই ঘড়িটা তো আর চলবে না, মেশিনটা বিকল।
এটা যদি সময় দেয়া বন্ধ করে, আমি মেকানিক দেখাইলাম, মেকানিক বলে এটা তো আর চলবে না, মেশিনটা বিকল।
বলুন তো আমি কি এটা হাতে নিয়ে আর হাঁটবো?
বলুন তো আমি কি এটা হাতে নিয়ে আর হাঁটবো?
রোলেক্স ঘড়ির দাম 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ, 50 লাখ, 1 কোটিও আছে, তার বেশি আছে, আরো বিভিন্ন কোম্পানি আছে।
রোলেক্স ঘড়ির দাম 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ, 50 লাখ, 1 কোটি আছে, তার বেশি আছে, আরো বিভিন্ন কোম্পানি আছে।
এটা আমরা কিনি প্রত্যেকের যোগ্যতার আলোকে।
এটা আমরা কিনি প্রত্যেকের যোগ্যতার আলোকে।
আমার এই ঘড়ির দাম যদি 50,000 টাকাও হয়, এটা টাইম দেয়া বন্ধ করার পরে আমি হাতের মাঝে এটা আর রাখবো না, ডাস্টবিনে ফেলে দেবো।
আমার 50,000 টাকাও হয়, এটা টাইম দেওয়া বন্ধ করার পরে আমি হাতের মাঝে এটা আর ডাস্টবিনে।
আইফোন, আরো ভালো ভালো কোম্পানি মোবাইল আছে, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ।
আইফোন আরো ভালো ভালো কোম্পানি মোবাইল আছে, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ।
কল দিলাম, কল যায় না।
কল দিলাম, কল যায় না।
দেখাইলাম মেকানিক, মেকানিক বলল যে হুজুর আপনার মেশিন নষ্ট হয়ে গেছে, এটার দাম যদি 1 লাখ 5 লাখও হয় আমি হাতে নিয়ে হাঁটবো?
দেখাইলাম মেকানিক, মেকানিক বলল আপনার মেশিন নষ্ট হয়ে গেছে, এটার দাম 1 লাখ 5 লাখ আমি হাতে নিয়ে হাঁটবো।
নিয়ম,
নিয়ম,
আপনি যা যা যে জন্য বানাইছেন পারপাস সার্ভ করবে না, পারপাস যখন সার্ভ করতে পারবে না ডাস্টবিনে ফেলে দাও।
যা যা যে জন্য বানাইছেন পারপাস সার্ভ করবে না, পারপাস যখন সার্ভ করতে পারবে না ডাস্টবিনে ফেলে দাও।
5 কোটি 10 কোটি টাকা দামের প্রাইভেট কার আছে, আছে না?
5 কোটি 10 কোটি টাকা দামের প্রাইভেট কার আছে, মার্সিডিজ সহ আরো অনেক দামি গাড়ি।
মার্সিডিজ সহ আরো অনেক দামি গাড়ি। স্টার্ট দিছি, স্টার্ট নেয় না।
স্টার্ট দিছি, স্টার্ট নেয় না।
মেকানিক ডাকলাম, তিনিও স্টার্ট দিলেন, চলে না।
মেকানিক ডাকলাম, তিনিও স্টার্ট দিলেন, চলে না।
পরে বললেন ইঞ্জিনটা বিকল, এটা কেজি দরে বিক্রি করা হবে, স্ক্র্যাপ, মূল্যহীন।
পরে বললেন ইঞ্জিনটা বিকল, এটা কেজি দরে বিক্রি করা হবে, স্ক্র্যাপ, মূল্যহীন।
উদ্দেশ্য পূরণ করতেই হবে, না হয় তোমার দাম নাই, শেষ।
উদ্দেশ্য করতেই হবে, না হয় তোমার দাম নাই।
ক্রস চিহ্ন। রোজা ফরজ করা হয়েছে শুধু একটা উদ্দেশ্যে, সেটার নাম তাকওয়া।
রোজা ফরজ করা হয়েছে একটা উদ্দেশ্য, সেটার নাম তাকওয়া।
সবাই একটু মেহেরবানি করে বলবেন আমার সাথে শব্দটা।
সবাই একটু মেহরবানি করে বলবেন আমার সাথে, রোজা ফরজ করা হয়েছে
রোজা ফরজ করা হয়েছে একটা উদ্দেশ্যে, সেটার নাম, সেটার নাম, সেটার নাম। আপনি তাকওয়া পান নাই, আপনার রোজা বাদ, সোজা কথা।
তাকওয়া পান নাই,
কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। ও নবী আপনি বলুন, আমি এমন মানুষের খবর দেব নাকি যাদের আমলগুলো বাতিল,
ও নবী আপনি বলুন, আমি এমন মানুষের খবর দেব নাকি যাদের আমলগুলো বাতিল,
তারা আমলের দিক থেকে ক্ষতিতে পড়ে গেছে।
তারা আমলের দিক থেকে পড়ে গেছে।
আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, তাদের আমলগুলো দুনিয়ার জীবনে বাতিল হয়ে গেছে, অথচ তারা বোঝে নাই, তারা মনে করছে আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো কাজ করে চলছে।
আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, তাদের আমলগুলো দুনিয়ার জীবনে বাতিল হয়ে গেছে। তারা বোঝে নাই, তারা মনে করছে আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো কাজ করে চলছে।
এখন তারা কারা যাদের রোজা কবুল হবে না?
এখন তারা কারা যাদের রোজা কবুল হবে না?
আমরা মূল আলোচনা ঢোকার আগে, যেহেতু রোজার মাস, ভূমিকা স্বরূপ কিছু কথা এখানে বলছি।
আমরা মূল আলোচনা ঢোকার আগে যেহেতু রোজার মাস, কিছু কথা এখানে বলছি।
অসংখ্য লোকের রোজা রোজা নয়, তারা কারা?
অসংখ্য লোকের রোজা রোজা তারা কারা?
এবার আল্লাহর নবী নিজে ব্যাখ্যা করছেন, আমাদের জন্য কিছু রেখে যান নাই।
এবার আল্লাহর নবী নিজে ব্যাখ্যা করছেন, আমাদের জন্য কিছু রেখে যান নাই।
ইসলামে বাড়ানো যাবে না, কমানো যাবে না।
ইসলামে বাড়ানো কমানো যাবে না।
আল্লাহ হলেন শরীয়তের প্রবর্তক, শারে হাকিকি।
আল্লাহ হলেন শরীয়তের প্রবর্তক, শারে হাকিকি।
আল্লাহ শরীয়ত প্রণয়ন করছে, সারা আলাকুম মিনাদ দ্বীন, তিনি শরীয়ত বানাইছে।
আল্লাহ শরীয়ত প্রণয়ন, সারা আলাকুম মিনাদ দ্বীন, তিনি শরীয়ত বানাইছে।
রাসূল কি শরীয়ত বানাইছে না শরীয়ত প্রচার করছে?
রাসূল শরীয়ত বানাইছে না শরীয়ত প্রচার করছে?
তিনি হলেন শরীয়তের প্রচারক।
তিনি হলেন শরীয়তের প্রচারক।
মূলনীতি বুঝবেন ইসলামের।
মূলনীতি বুঝবেন ইসলাম।
মূলনীতি না বুঝার কারণে আমাদের কিছু আলেমকে আমরা বিভ্রান্ত হতে দেখি।
মূলনীতি না বুঝার কারণে আমাদের আলেমকে আমরা বিভ্রান্ত হতে দেখি।
আল্লাহ হলেন শরীয়তের প্রবর্তক
আল্লাহ হলেন শরীয়তের প্রবর্তক
আর রাসূল হলেন শরীয়তের প্রচারক।
আর রাসূল হলেন শরীয়তের প্রচারক।
কারণ যে কোরআন আল্লাহ নাজিল করেছে, সে কোরআনের ব্যাখ্যা রাসূল মন মতো করেছে না আল্লাহ শিখাইছে?
কারণ যে কোরআন আল্লাহ নাযিল করেছে, সে কোরআনের ব্যাখ্যা রাসূল করেছে না আল্লাহ শিখাইছে?
ইয়েস, মন মতো ব্যাখ্যা করার অধিকার আল্লাহ নবীকেও দেন নাই।
আল্লাহ মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূলুল্লাহ যত হাদিস বলেছেন সবগুলো ওহী, একটা হাদিসও রাসূল নিজে বানায়া মন মতো বলেন নাই।
যত হাদিস বলেছেন সবগুলো ওহী, একটা হাদিসও রাসূল নিজে বানায়া মন মতো বলেন নাই।
ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা।
ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা আলাইনা বায়ানা।
আল্লাহ বলছে কোরআনে, হে নবী, কোরআন যখন আমি আপনার কাছে নাজিল করব, ফাত্তাবি কুরআনা, এ কোরআনে যা আছে আপনি সেটা অনুসরণ করেন।
আল্লাহ বলছে কোরআন, হে নবী, কোরআন যখন আমি আপনার কাছে নাযিল করব, কোরআনে যা আছে আপনি সেটা অনুসরণ করেন।
আপনাকে আমি বলছি আপনি কোরআন মানেন, আপনি মানবেন, তবে আপনি শুধু মানলেওয়ালা নন।
আপনাকে আমি বলছি আপনি কোরআন মানেন, আপনি মানবেন, তবে আপনি শুধু মানলেওয়ালা নন।
সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু, তারপরে কোরআনের মাঝে আমি যা বলেছি সেটা ব্যাখ্যা করার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি, ব্যাখ্যাটাও আপনাকে শিখাইয়া দেব।
তারপরে কোরআনের মাঝে আমি যা বলেছি সেটা ব্যাখ্যা করার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি, ব্যাখ্যাটাও আপনাকে শিখাইয়া দেব।
আমি যেমনে ব্যাখ্যা শিখাই এর আলোকে আপনি প্রচার করবেন।
আমি যেমন ব্যাখ্যা শিখাই এর আলোকে আপনি প্রচার করেন।
তো প্রিয় নবীজিকে যখন কাফেররা মাঝে মাঝে একটু পেছে পালানোর জন্য প্রশ্ন করত, নাজরান থেকে খ্রিস্টানের আলেমরা আসতো, ইয়াসরাব থেকে ইহুদি পণ্ডিতরা আসতো, মক্কায় কিছু মুশরিক পণ্ডিত ছিল, নবী কিনা টেস্ট করার জন্য মাঝে মাঝে প্রশ্ন করত।
প্রিয় নবীকে যখন কাফেররা মাঝে মাঝে পেছে পালানোর জন্য নাজরান থেকে খ্রিস্টানের আলেমরা আসতো, ইয়াসরাব থেকে পণ্ডিতরা আসতো, মক্কায় কিছু মুশরিক পণ্ডিত ছিল, নবী টেস্ট করার জন্য মাঝে মাঝে প্রশ্ন করত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রশ্নের জবাব উনার জানা ছিল তিনি সাথে সাথে জবাব দিয়ে দিতেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব ওনার জানা ছিল, তিনি সাথে সাথে জবাব দিয়ে দিতেন।
যে প্রশ্নের জবাব রাসূলের জানা ছিল না সেটা গোজামিল দিতেন, বানায়া বলতেন নাকি ওহির জন্য অপেক্ষা করতেন?
যে প্রশ্নের জবাব রাসূলের জানা ছিল না সেটা গোজামিল দিতেন, বানায়া বলতেন নাকি ওহীর
গোজামিল দিতেন?
গোজামিল দিতেন, বানাইয়া বলতেন, অধিকার তার,
বানায়া বলতেন? কারণ বানায়া বলার অধিকার তার নাই, কারণ তিনি শরীয়তের প্রণয়নকারী না, প্রবর্তক না, তিনি প্রচারক।
তিনি প্রচারক।
আল্লাহ যা বলবে তিনি তা প্রচার করবে, ঠিক কিনা?
আল্লাহ যা বলবে ঠিক কিনা?
বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।